সামান্য একটা পাগল ধরছি বুঝছেন, এই যে আর ওয়ান ফাইভ এম চালাচ্ছে। তো আমি আমার মতো করে যাচ্ছি, ও আমাকে বারবার ওভারটেক করতেছে, আবার সামনে গিয়ে স্লো করতেছে। এই ঠান্ডার ভিতরে আসেন রেস দেই, বলদের বাচ্চা, ওই রেস দিচ্ছে আমার সাথে।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
Dead weight with a chopstick motion. Dead weight with a chopstick motion.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। ঘড়িতে সময় ছয়টা এগারো। এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখনও সকালের আলো ফোটেনি, ঘন কুয়াশা আর গাড়ির বাতাস খুবই ঠান্ডা লাগতেছে। কিচ্ছু করার নাই, ঢাকাতে ব্যাক করতে হবে। আর এত সকালে রওনা দেওয়ার কারণ কি? এত সকালে যদি আমরা রওনা না দিতাম তাহলে আমরা দশটার মধ্যে ঢাকা থাকতে পারতাম না। আমাদের দশটার মধ্যে ঢাকা থাকতে হবে, সেটা এনি how. That's why আমাদের রওনা দিতে হয়েছে। প্রচণ্ড ঠান্ডা আর হাত শুধু বরফ হয়ে যাচ্ছে এই ঠান্ডায়, বাট কিচ্ছু করার নাই, যাইতে হবে। ওরে আল্লাহ, যে ঠান্ডা! ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না। আর আমার যে বাইকের লাইট, এই লাইট দিয়ে আসলে হয় না, তারপরেও যাইতে হচ্ছে। জীবন চলার তাগিদে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, এটা না হলে স্যাক্রিফাইস করলাম। কিন্তু আজকের জার্নিটা হয়তো বা খুব খারাপ হবে। খারাপ বলতে কি, ঠান্ডায় জমে যাচ্ছি, অনেক ঠান্ডা। ও আজকের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। এত ঠান্ডার ভিতরে ঢাকাতে যাচ্ছি ভাই, হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তায়, শুধু ওই যে রাস্তার যে লাইটগুলো জ্বলতেছে এইগুলো, তাছাড়া আর কিচ্ছু নাই সামনে। সামনে শুধু কুয়াশা। এই যে দেখেন আকাশের অবস্থা। সাথে আছে সীমান্ত, যাকে নিয়ে আসছিলাম, ওরে নিয়ে আবার যাচ্ছি। ও দেখেন কুয়াশার অবস্থা। খাওয়া দাওয়া করিনি এখনো, একটা হোটেলে দাঁড়ায় নাস্তা পানি করে নেবো, কারণ এত সকালে কাউকে বিরক্ত করা ঠিক না। যদিও কেউ বিরক্ত হবেও না, বাট এত সকালে কাউকে রান্নার জন্য প্যারা দেওয়া এটা আসলে আসলে কেমন জানি লাগে। নাস্তা করে নেব, আর দোয়া রাখেন সবাই যেন সহি সালামত ঢাকাতে পৌঁছাতে পারি।
এখন আছি মোকামতলার কাছাকাছি, বাট আমার একটু হাতের বামে দেখেন কুয়াশা, দেখছেন কি লেভেলের কুয়াশা, মানে এত পরিমাণ কুয়াশা পড়তেছে যা বলার বাহিরে। ঠান্ডা যে লাগতেছে, আমার পা শুধু বরফ হয়ে গেছে। পায়ে আমার হচ্ছে মোজা না, আমি যে কেন মোজাটা পরে আসি নাই, এমনি লোফার আছে বাট পায়ে মোজা পরি নাই আর কি, একটু বেশি ঠান্ডা লাগতেছে। ও মাই গড, ইনসেন পরিমাণ ঠান্ডা লাগতেছে, আপনাদের কল্পনারও বাহিরে যে আসলে আমি কিভাবে রাইড করতেছি। তাও আবার আমার বাইক সবসময় আশির উপরে রাইড করতে হচ্ছে, কারণ আমার টাইম মেনটেন করতে হবে, আমাকে ঢাকাতে ঢুকতে হবে। মানে কি পরিমাণ যে ঠান্ডা, একমাত্র আমার পিছনে যে সীমান্ত আছে, যে পিলিয়নটা আছে, এই বলতে পারবে যে কি পরিমাণ ঠান্ডা। ও এতক্ষণ অন্ধকার ছিল, এখন হালকা হালকা একটু করে মানে আলো দেখা যাচ্ছে। আর ওই যে দূরের যে গাড়িগুলো আসতেছে একটু লাইট দেখা যাচ্ছে। এই যে দেখেন একবার ঠান্ডার অবস্থা, কুয়াশা। ক্যামেরাতে কি কুয়াশা ধরবে আমি জানি না, বাট খুব বেশি কুয়াশা, খুব বেশি পরিমাণ কুয়াশা। আর বাই এই সকালবেলা বাইক চালানোর সময় সব কিছু মাথায় রাখতে হবে, কারণ রাত্রেবেলা যে বাসগুলো ঢাকা থেকে ব্যাক করতেছে রংপুরের দিকে, এরা মানে ওভার স্পিডিং করতেছে আর বেশি বাউলা বাউলি করতেছে। সো এদের থেকে একটু সাবধানে থাকতে হবে। এই জন্য সব সবসময় চোখ কান খোলা রেখে গাড়ি চালাইতে হবে। আর ট্রাক ড্রাইভাররা যারা রংপুর থেকে ঢাকাতে ঢুকতেছে এত সকালে, তাদের চোখে অনেক ঘুম। দেখেন কত আস্তে আস্তে বাইক সরি ট্রাক চালাচ্ছে, বাট লেন পরিবর্তন করতেছে না, মানে এক লেনেই যাচ্ছে। এটা আসলে একটা ভালো, যে যারা হচ্ছে খুব দূরে যাবে, যেমন লাইক ঢাকায়, তারা এক লেনই ধরে থাকুক ট্রাক ড্রাইভাররা। ফাইনালি বগুড়াতে আসছি, বগুড়া মাটিডালি মোড় এটাকে বলে। এখান থেকে হালকা একটা শর্ট বিরতি দিব, চা খাইতে হবে, প্রচণ্ড ঠান্ডা, চা না খাইলে আমি একদম জমে যাইতেছি। একটা দোকান খুঁজতে হবে আসলে কোথায় দাঁড়ানো যায়। এত সকালে তো দোকানপাট সবই বন্ধ। ওই যে একটা খোলা আছে মনে হয়, দেখি এখানে চা আছে নাকি। I think এখানে চা থাকার কথা। নামও দেখি। সীমান্ত কেমন কেমন, হোয়াটস your feelings? পুরা জমে ক্ষীর। চা হবে? চা একটা মিনিট বসবো, ওকে। ওরে সীমান্ত, ভালো জিনিস তো এটা। ও বাবা, হাতে তো গরমও লাগে না। শরীরে রাখতে দেয়, ওকে। এই রে আল্লাহ। তো আমরা হচ্ছে একটু নাস্তা শেষ করি, করে আবার চলার পথে কথা হচ্ছে। নাস্তা করা শেষ, এখন ঘড়িতে সময় বাজে সাতটা, ফুল ফুল সাতটা। ঢাকা এখনো দুইশো তিন কিলোমিটার, তার মানে মোটামুটি ভালোই চালায় যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। ও এত সকালবেলা জার্নি করা আসলে খুব কঠিন। যাই হোক, সবাই এই ঠান্ডার ভিতরে এত সকালে ওঠার দরকার নাই, কম্বলের নিচ থেকে বের হওয়ার দরকার নাই যারা উত্তরবঙ্গতে আছেন। আমি জানি এরা উঠেও না, তারপরও চলেন আমার সামনে গিয়ে কথা হচ্ছে, ভিডিওর সঙ্গেই থাকুন। অবশেষে সূর্যি মামার দেখা মিলল। এই যে আমাদের সূর্যি মামা চোখ খুলেছে, তারপর কুয়াশার অবস্থা দেখেন, রোদ যে উঠছে রোদটাকেও ঢেকে রাখছে কুয়াশায়। আর আমরা তো চলছি আমাদের মতো, গাড়ির স্পিড একশো পাঁচ ছয় এরকম টাইনা যাইতেছি, কারণ রোড তো এমনিতে ফাঁকা, আর টাইমিং মিল করতেছি এই আর কি, আর কিচ্ছু না। আর জিপিএক্সে তো টান তোলন লাগে না, অটোমেটিক টান উঠা যায়। এই যে এই রোডটা ভাল লাগে, ওয়াও। কুয়াশার কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় মেঘাচ্ছন্ন। আমি যে কথা বলতেছি আমার এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, আমার ঠোঁট কাঁপতেছে। ও শিট, মানে এই পরিমাণে ঠান্ডা। ও আজকে ঢাকাতে যাওয়ার পর হয়তো বা ঠান্ডা লাগবে আমার, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ঠান্ডা লাগবে, আর এটা লাগবেই। ওই যে ইটের ভাটাতে ইট তৈরি করতেছে। হুম, সূর্যি মামা একবার হাতের ডান পাশে যায়, একবার হাতের বাম পাশে যায়। এটা আসলে রোড মোচড়ের কারণে, তাছাড়া আর কিছু না। একটু আগে এই পাশে ছিল আর এই পাশে চলে গেছে। সামান্য একটা পাগল ধরছি বুঝছেন, এই যে আর ওয়ান ফাইভ এম চালাচ্ছে। তো আমি আমার মতো করে যাচ্ছি, ও আমাকে বারবার ওভারটেক করতেছে, আবার সামনে গিয়ে স্লো করতেছে। এই ঠান্ডার ভিতরে আসেন রেস দেই, বলদের বাচ্চা। ওই রেস দিচ্ছে আমার সাথে, আমি পিলিয়ন নিয়ে রেস দিচ্ছি, ও একা একা রেস দিচ্ছে।
বলদ নাকি হয় শালা, একটু জন্য বাজে না শালা বলদের বাচ্চা, হুট করে সামনে গিয়ে ঢুকাই দিয়ে ব্রেক মারছে। আবুলের ঘরে আবুল, ওই যে কি করতেছে কি তো, তুই জাগা বাল হুদাই, আবার সামনে গিয়ে স্লো করবে। এ মানে ছাপড়ি রাইডার গুলোর মতো এমনি হাইলা হাইলা চালাইতেছে। ইয়ামাহা ব্র্যান্ডের সবগুলো বাইকই যে কিছু কিছু পাবলিকের জন্য ছাপড়ি হয়ে যাচ্ছে দিন দিন। আর অনেম আমি যাচ্ছি লং রাইডে, ওই আমার লাগে পাঙ্গা পাঙ্গি করতেছে। আমার তো ওর সাথে পাঙ্গা পাঙ্গি করার কোনো ইন্টেনশন নাই রে ভাই। হুদাই আন্তাজে যা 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 তুই যা হালা বলদ, হুদাই আন্তাজে হুদাই। তখন একটুর জন্য বাজে নাই, মানে কি দরকার ভাই রেস দিতে আইসা হয়। ফাইনালি যমুনা সেতু, এখান থেকে টোল দিয়ে যমুনা সেতুর উপর উঠবো। আশা করি যমুনা সেতু পার হওয়ার পর ঠান্ডাটা একটু কম লাগবে, কারণ ওইদিকে তো একটু ঠান্ডা কম। নেন, খুচরা নাই আমার কাছে, পঞ্চাশ টাকা খুচরা নাই আপনার কাছে, তাহলে কি করব? আমার কাছে নাই, ওখানে দেখো তো আছে নাকি। ওকে চলেন, let's go.
ওরে আল্লাহ, ওই দেখেন একবার অবস্থা যমুনা সেতুর। ওরে ঠান্ডা রে, ঠান্ডায় দেখেন ওদিকে কি অবস্থা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়। যমুনা সেতুটা পার হই, পার হইলে মনে হয় যে ওদিকে ঠান্ডাটা একটু কম লাগবে। এখন ঘড়িতে সময় বাজে নয়টা, নয়টা চার। এখন আমরা চলে আসছি কালিয়াকৈর পার হইছি আর কি। কালিয়াকৈর পার হয়ে গাজীপুরের উদ্দেশ্যে যাচ্ছি। গাজীপুর থেকে টঙ্গীতে চলে যাব। মোটামুটি ভালোই টাইমে আসছি, কারণ টাইম মেনটেন ওই যে একটা কথা। প্যারা নাই, আল্লাহ যদি সহি সালামতে নিয়ে যায় আর বেশিক্ষণ লাগবে না, অল্প কিছু সময়। আর একটা ব্রেক দিব, ব্রেক দেওয়ার পর একটানে চলে যাব। এখন পর্যন্ত কে কে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করবেন আমার ভিডিও কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোথায় ট্যুর দিতে হবে এটাও কমেন্ট করে জানান, কোথায় ট্যুর দিলে ভালো হয় বলেন, যেহেতু শীতকাল একটা ট্যুর দেওয়াই যায়, সবাই কমেন্ট করে জানান। ফাইনালি চলে আসছি গাজীপুরে, সামনে গাজীপুর বাইপাস। আর এখান থেকে আমার বাসায় যাইতে বিশ মিনিট লাগবে, তার মানে আমরা ছয়টা এগারোতে রওনা দিছি, এখন বাজে নয়টা তেরো, ছয় সাত আট নয়, তিন ঘন্টা। তিন ঘন্টায় গাজীপুর আসছি, ধরেন সাড়ে তিন ঘন্টায় আমরা দুইশো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিলাম। তাহলে একটু ভালোই জোরে টানা মানে টাইনা আসা হয়েছে। ওয়াও। তো এখান থেকে আমরা যাব হচ্ছে হাতের ডানে, এদিক দিয়ে হাতের ডানে চলে যাব। দশটার মধ্যে থাকতে চাইছিলাম, দশটার আগে মনে হয় পৌঁছাবো, দেখা যাক, আল্লাহ ভরসা।
আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তো লাইক করবেনই। আর চলেন লাস্ট ফিনিশিং দেব টঙ্গীতে গিয়ে। তো গাইস ফাইনালি এসে গেছি টঙ্গীতে, আর এখন ছোটো ভাইকে বিদায় দিব। তাহলে কি যাও, আবার দেখা হবে। তো যাও, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ। ওরে ভাই, দীর্ঘ সাড়ে তিন ঘন্টার জার্নি ফাইনালি চলে আসছি। আল্লাহ সহি সালামতে আমাকে নিয়ে আসছে, এই জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। ওকে, তো আর বেশি কথা বলতে ভালো লাগতেছে না, কি কথা বলবো এটাও খুঁজে পাচ্ছি না। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক করে দিবেন, পারলে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, take care, do subscribe.